হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও আছি মোটামুটি আজকে, কারণ আজকে প্রচণ্ড শরীর খারাপ। আর শরীরটা খারাপ এই কারণে যে এই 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 পাঁজরের সাইডে প্রচণ্ড লাগছে, তো তার জন্যই আর কি একটু শরীরটা খারাপ। আর আজকে অনেক কাজ কাম হয়েছে, মানে সংসারের বুঝতেই পারছো আজকে পাঁচ দিন ধরে রোদ নেই, তো আজকে রোদ বেরিয়েছে, একটু কাজ কাম হয়েছে। মানে রোদ উঠলেই আমাদের বেশি কাচাকুচি এটা ওটা করা, এটা সেটা করতেই থাকি আমরা, মানে পয় পরিষ্কার চারিদিকে। একটু রোদটা উঠলে মনে হয় ভালো লাগে, মন চনমনে লাগে। তো যাই হোক, ছাড়ো এই কথাটা। প্রথমেই হচ্ছে এই যে পালবাড়ির নতুন কুত্তাটা, হুম পালবাড়ির নতুন কুত্তাটা সবাইকে স্ট্রাইক দিয়ে বেড়াচ্ছে। বলছি তুই যে সবার অন্যের মেয়ের দিকে তাকিয়ে এই ধরনের মন্তব্য করছিস, জানিস তোকে কি কেস দেওয়া যাবে? জানিস তুই? কিরে হারামজাদা, তুই যে তোর মা যে বলে আমার ছেলে কত ভালো, কিন্তু ওর ছেলে যে একটা মানে মাগিবাজ, সেটা কিন্তু অবশ্যই মানুষ দেখে নিয়েছে এতক্ষণে। আচ্ছা, তোর ইউটিউব চ্যানেল থাকতে তুই ইউটিউবে কেন লাইভ করছিস না? তোর ইউটিউব চ্যানেল থাকতে ইউটিউবে কেন না লাইভ করে ইনস্টাগ্রামে করছিস কেন? তোর ক্ষমতা থাকলে ইউটিউবে এসে লাইভ কর, ইউটিউবে এসে লাইভ কর, তারপরে ইউটিউবে ইউটিউবের মানুষগুলোকে দেখে নিবি তুই শুধু, বুঝলি? ইউটিউবের মানুষ তোকে দেখিয়ে দেবে। নতুন ফড়িং হয়ে পাকা গজিয়েছে তো, তাই জন্য এরকম উঠছিস। আর জানিস তো একটা কথা আমি মানি, দেখ আমাদেরকে নিয়ে হাজারো মানুষ আমাদের ভিডিও আমাদের ইয়ে নিয়ে ফেসবুকে হাজারো মানুষ চালাচ্ছে। আমি না সত্যি কথা বলতে এই স্ট্রাইক জিনিসটাকে মানতে মানে মানি না, এগুলোকে কেন দেবো ভাই? আমি যেখানে ন্যায্য কথা বলছি, তার মানে এটা সত্যি যে তোর যেই ফল্টগুলো আমরা ধরছি সেইগুলো কিন্তু একদম মানে পিওর খাঁটি কথা যাকে বলে, বুঝলি কি না? পিওর খাঁটি কথা না হলে তুই সবাইকে স্ট্রাইক দিয়ে বেড়াবি কেন? এটা তো বাস্তব কথা যে তুই কেন সবাইকে স্ট্রাইক দিবি, তাই না? তোর কি এমন কথা হয়েছে যার কারণে তোর এত গায়ে লেগেছে, এত গাত্রদহন হয়েছে? একটা সবসময় কথায় মাথায় রাখবি, অন্যের যে ক্ষতি করে তার ক্ষতি ভগবান করে, বুঝলি? তুই অন্যের ক্ষতি মানে আমাদের ক্ষতি করছিস, আর তার ক্ষতি ভগবান করবে, তার ন্যায্য বিচার ভগবান করবে তোকে। তুই যেই হাত দিয়ে যেই হাত দিয়ে তুই টিপাটিপি করে স্ট্রাইকটা দিয়েছিস, সেই হাত দুটোই না কোথায় চলে যায়, এটা তোকে বলে রাখলাম। কারণ ওই হাত দুটো ছাড়া তো তোকে কেউ ভালোবাসবে না। তুই হাত দুটো দিয়েই তো ফেলেই তো তোকে কক কক করতে হয়, লোকের পেছন মেরে বেড়াতে হয়, মেয়েদের সঙ্গে রেনিবানাগিরি করে বেড়াতে হয়, তাই কি নয়? তাহলে তুই বলতো এই হাত দুটো যদি না থাকে তোকে পঙ্গু বলবে, বলবে হাত কাটা ওই বিস্কুট, বলবে হাত কাটা বিস্কুট। তাহলে ভাব, এই যে হাত দুটো দিয়ে তুই হচ্ছে আমাদেরকে দিয়েছিস না, পোকা পড়বে, পোকা পড়বে, দেখে নিস, একদম নিঃস্ব হয়ে যাবি, মিলিয়ে যাবি মাটির সঙ্গে একদম। এইগুলো কিন্তু ঠিক না। আজকে তুই এই যে মুখটা দিয়ে গালাগালাজ করছিস, তুই এসে একটা বাচ্চা মেয়েকে বলছিস ওটা কচি মাল আছে, ওই কচি মালটাকে যদি একদিনের জন্য পেতাম আচ্ছা করে উঁদে দিতাম, ভালো সুখ পেতাম তার কাছ থেকে। কতটা অসভ্য হলে এই রেপিস্ট মাইন্ডের রেপিস্ট এই জানোয়ার ইতরটা এই ধরনের কথা বলে। তোমরা ভাবো, একটা বাচ্চা মেয়ে সোমার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, সেই মেয়েটাকে বলে কি যে ওই বাচ্চা ওই কচি মেয়েটাকে যদি পেতাম তাহলে একদিনের সুখে মানে আরো টেস্টি লাগতো খেতে। মানে তোমরা একটা চিন্তা করো, এ যদি যে মেয়ে খান কি নাই হবে তাহলে এ এই ধরনের কথা কেন বলবে, এটা বলো। এ যদি এ মেয়ে খান কি নাই হবে, এ যদি প্লে বয় নাই হবে, তাহলে এই ধরনের কথাগুলো আসবে কি করে, তোমরাই বলো। এতটা রেপিস্ট মাইন্ডের রেপিস্ট। তোর মা, আমরা জানি তোর মা তোকে বেচেই খায়, বুঝলি? এই যে অট্টলিকা দেখালি না, যে আমাদের এই যে এত বড় বাড়ি, এত বড় ঘর, সব ধুলিস্যতে যাবে, যেখানে তুই বাস করতে পারবি না, সব ধুলিস্যতে চলে যাবে, বুঝলি কি না? তোর ধুলিস্যতে চলে যাবে সব, তুই চিন্তা করিস না। কেন তো তোর হাত দুটোই থাকবে না, আর তুইও থাকবি না, মরণ ঘনিয়ে এসছে তোর, এইটুকু মনে রাখবি। একটা অসভ্য ইতর এত বড় বড় কথা বলিস কি করে রে? কাকে বলছিস, কাকে বাবা তুলে গালাগালি করছিস, কাকে মা তুলে গালাগালি করছিস, হ্যাঁ, কাকে বাজে কথা বলিস কিরে তোরা? এই ধরনের, এই যে এই জন্যই বারবার করে জিমিকে বলি, মানুষের সঙ্গে মিশবি একটু দেখে শুনে মিশবি, কেননা এদের মতো নিচে নামতে পারবি না। আজকে এই ছোকরার জন্য তুই কান্নাকাটি করছিলি, এই ছোকরা দেখ কতটা ডেঞ্জার, দেখেছিস? পুরো রেপিস্ট মাইন্ডের রেপিস্ট, একটা একটা ফালতু জঘন্য ছেলে। তো আমি জানি তোর নেচার খারাপ, তোর হচ্ছে চরিত্র খারাপ, তোর সমস্ত কিছু খারাপ হতে পারে, কিন্তু এই ধরনের ছেলেদের সঙ্গে কখনোই একটা মেয়ে ঘর করতে পারে না, যারা ছেলে মানে খানচাবি হয়, বুঝতে পারলে? যারা ছেলে খানচাবি হয় তারা কখনোই কিন্তু তাদের সঙ্গে মিশতে পারে না। মানে তোমরা একটা জিনিস সবসময় মাথায় রাখবে যে যার যে অন্যের ক্ষতি করে তার ক্ষতি নিজে ভগবানই করে, ঠিক আছে? ওই ভগবান ওপর থেকে দেখতে পাচ্ছে যে আমরা কি অন্যায় করেছিলাম, সে কি অন্যায়টা কি ছিল, সত্য কথাটাকে তুলে নিয়ে আসাটা কি অন্যায়? ও তুমি গালাগালি করবে, তুমি ভিউয়ারদেরকে গালাগালি করবে, তুমি ভিউয়ারদেরকে গালাগালি করছো রীতিমতো, রাত দিন তোমার হচ্ছে লাইভে বসে বসে গালাগালি করছো, হ্যাঁ? আর যখন আমরা যেই বলতে যাচ্ছি আর তারপরে স্ট্রাইক, হুম, স্ট্রাইক স্ট্রাইক খেলা চলছে না, তার মানে তুই কতটা ছোট লোক দেখ, এক মুখে সাত রকম কথা বলিস, তার মানে তোর মা সাত জনের সঙ্গে শুয়ে তোকে জন্ম দিয়েছিল, যার কারণে আজকে তুই এক মুখে সাত রকম কথা বলতে পারছিস। এটা কিন্তু বলতেই হবে, ঠিক আছে? বললাম না তোর তো হবেই ক্ষতি, দেখিস একদিন যেই হাত দিয়ে দিয়েছিস সেই হাতটাই না খসে পড়ে যায়, কেননা তুই ওই পাপির হাত কখনোই থাকবে না, জানিস তো? ওই কেয়া মাসিও দিয়েছিল, কেয়া মাসির মনটা আলাদা, ঠিক আছে? কিন্তু তারও কিন্তু ধুলিস্যতে চলে গেছিল। কেননা এই স্ট্রাইক হচ্ছে এমনই একটা জিনিস, মানুষের এখানে গিয়ে আঘাত করা। তো এখানে আঘাত করা মানেই তার বিবেক বিবেচনাটা দেখ কোন জায়গায় যাবে, সে তো সঙ্গে সঙ্গে বলবে ভগবান তার বিচার করো, তার বিচার অবশ্যই করো। কারণ আমি যদি তোমাকে ডেকে থাকি, আমি যদি সৎপথে থাকি, আমি যদি তোমার ভালো কর্ম করে থাকি, অবশ্যই তুমি তার বিচার করবে। এই একটা কথা মুখ দিয়ে বেরোবে, এইটা মনে রাখিস, এটা অভিশাপের থেকেও কম না, বুঝলি? তাই এটা যেটা করেছিস সেটা সত্যটাকে তুই নিতে পারছিলি না, সত্যটাকে তুই সামনে ফেস টু ফেস করতে পারছিলি না, তাহলে এসেছিস কেন ইউটিউবে হারামজাদা? তোর তো ইউটিউবে বড় চ্যানেল ছিল, সেখানে তো পোঁদ মারামারি করতি, সেখানে তুই পোঁদ মারামারি করতি, তাহলে তুই ইউটিউবে এসে কি করতি? পোঁদ মারামারির চ্যানেল ছিল, তাছাড়া তোর কোনো কিছু ছিল না। আর এখন ঝিমিকে ধরে তোর ফেস ভ্যালুটাকে ফেস ভ্যালু করেছিস, আদারওয়াইজ কোনো কিছু না, ঠিক আছে? আদারওয়াইজ কোনো কিছু না। একটা কথা সবসময় মাথায় রাখবি, তুই যেটা করেছিস সেটা পস্তিয়ে মরবি একদিন, এটা মনে রাখিস। আর তুই মেয়েদেরকে গালাগালি তো করিস, বলে বৌদি বৌদি, এই তোর মা টাকা সিঁদুর পরে না, তোর মা কারোর বৌদি না, তোর মা দুধ নাচায় না, ফেসবুকে গিয়ে টিংটেনা টিং টিংটেনা টিং টিংটেনা টিং নাচায় না, তোর মা কারোর বৌদি না, না বৌদি বৌদি বলিস, তার মানে যারা সিঁদুর পরে না তাদের দিকে তুমি হাত বাড়াও। তো ঝিমি তো বৌদিই ছিল, ঝিমি তো প্রীতমের বউ, এক্স বউ, তাহলে ঝিমি তো হচ্ছে প্রীতমের বউ, হিসাব করে দেখ তো ওটাও তো বৌদি হয় তো, তাই নয় কি? তুই ওটাও তো তোর বৌদি হয়, তাহলে তুই ওকে নিয়ে কি খেলা করছিলি? কিরে ছোট লোকের বাচ্চা, তিন হাজার টাকা দামের বিস্কুট তুই তিন হাজার টাকা পে করে তুই তিন মাসও যাসনি, মানে তোর রেট হচ্ছে প্রতিদিনকার দশ দশ টাকা না, ওই মাস গেলে হাজার টাকা করে দিতে হবে, ওকে পে করতে হবে, বুঝলে? সবাই শুনে রাখো, এই হচ্ছে বিস্কুটের, এই পালবাড়ির নতুন কুত্তার রীতিমতো রেট হচ্ছে মাসে হাজার টাকা। যদি মাসে হাজার টাকা দিয়ে দাও তাহলে যাদের বররা থাকে না তারা ওকে নিতে পারবে, ওকে ডাকতে পারবে ঘরে, বুঝতে পারলে? তোমাদের সুখ মেটানোর জন্য তোমাদের পা হাত পা টিপে দিবে, তোমাদের গা হাত পা টিপে দিবে, ও কিন্তু এসব করতে পারে, কেননা জিম করে ও, এগুলো ও করে দিতে পারবে, ঠিক আছে? তোমাদের সুখ মিটিয়ে দিবে, বুঝলে? যারা যারা হচ্ছে যাদের বররা থাকে না তারা কি করবে, ওকে নিয়ে যাবে, আচ্ছা করে টিপে দিবে, টিপা টিপি করে দেবে ভালো, বুঝতে পারলে? ও একটা ছেলে খানচাবি, হ্যাঁ ও একটা ছেলে খানচাবি, যার কারণে এইসবগিরি করতে পারে। শোন পাঠা জানোয়ার ডেকড়া মোড়া, শোন, তুই ভাবছিস এক মাঘে শীত যায় না, ঘুরিয়ে ঘুরিয়ে মাঘ আসে, বুঝলি? ঘুরিয়ে ঘুরিয়ে মাঘ আসে, যেদিনকে তোর ওপরে আসবে সেই দিনকে বুঝতে পারবি। সত্যি এই দিনটা তোর ওপরেও আসবে, ভাবিস না আসবে না, তোর ওপরেও কিন্তু এই দিনটা আসবে। তুই কি ভেবেছিস মানুষকে কাঁদিয়ে মানুষকে আঘাত করে তুই হচ্ছে নিজে বড় সাজছিস? কখনো সাজতে পারবি না, কখনো না। কেননা তোর তুই হয়তো জানিস না, আমরা মাটির দলা থেকে পুড়িয়ে তারপরে পিটিয়ে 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 লোহা তৈরি হয়েছি, এখন তরোয়াল, হুম এখন আমরা তরোয়াল হয়ে গেছি। তাই তুই ভাবছিস আমাদেরকে দমাতে পারবি, আমাদেরকে শেষ করতে পারবি, আমাদেরকে বাজে কথা বলে অনেক কিছু করতে পারবি, তুই এটা যদি ভেবে থাকিস তাহলে ভুল করবি, বুঝলি? ভুল করবি। কেননা তোর নেচার আমরা জেনে গেছি, তুই যে সেই নেচারের সেটাও তুই প্রমাণ করে দিলি, তুই যে একটা প্লে বয় সেটাও তুই প্রমাণ করে দিলি। তুই এতটাই অসভ্য, তোর মা বেসাবিতি করে তোকে নিয়ে এসেছিল জন্ম দিয়ে, সেটা কিন্তু অবশ্যই বোঝাই যায় তাকে দেখলে, কেননা তার নেচারটা দেখলেই বোঝা যায় সে কোন ক্যাটাগরির মেয়ে, হুম সেটা বোঝাই যায়। ওই তুই যতই বল না কেন আমার মা কুদাল ধরেছে দেখেছো, আমার মা এই করেছে দেখেছো, ওইগুলো দেখিয়ে লাভ নেই।
বুঝলি কি না? ওইগুলো দেখিয়ে লাভ নেই। তো তাই তো বলছি, নালে ছেলের সঙ্গে এরকম করে ডান্স করতে পারে সামনেখানে টিঙ্কা টিকিন টিঙ্কা টিকিন টিঙ্কা টিকিন, বাবা মনে হচ্ছে ছেলের গার্লফ্রেন্ড। আচ্ছা ছোনা, আচ্ছা কুলু কুলু কই, হুম, একদম মনে হচ্ছিল একদম ছেলের গার্লফ্রেন্ড, তাই না? ছেলের গার্লফ্রেন্ডই লাগে, দেখেই মনে হয় ছেলের গার্লফ্রেন্ড। তাহলে মানে টিঙ্টুক টুক করা যায়, হুম, পরে মনে হয়। ওই জন্য সারাক্ষণ মায়ের এপাস ওপাস ওপাস ঘুরে ঘুরে করে, হ্যাঁ, দি বলবে আমার মা কাচ্ছে দেখো, আমার মা ডান্স করবে দেখো, আমার মা রিলস বানাবে দেখো। মা মেগো কোথাকার। শোন, যেই হাত দিয়ে দিয়েছিস সেই হাতটা খসে পড়বে, এটা তোকে বলে রাখলাম, বুঝলি তো? যাই হোক বন্ধুরা, তোমরা জানো যে এই জানোয়ার ছোট লোক ইতরটা রীতিমতো স্ট্রাইক দিয়েছে। হ্যাঁ, স্ট্রাইক তো দিয়েছেই, তাও আবার ফেক স্ট্রাইক, ঠিক আছে, ফেক। তার মানে ওর যেটা ওই দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল সেটা অরিজিনালি ওর হচ্ছে ওটা আইডি, ঠিক আছে? আর ও সবার কাছ থেকে, সবার কাছ থেকে টাকা চায়, এর কাছে ফোন করে টাকা চায়, ওকে ফোন করে টাকা চায়, ওকে ফোন করে টাকা চায়, মেয়েদের কাছে, সবার কাছে, যাদেরকে একটু দেখে বড়লোক তাদের কাছ থেকে টাকা চায়, আর এরকম নোংরামি করে বেড়ায়। এতটা অসভ্য, এতটা অসভ্য, অকৃতজ্ঞ, কুড়া, হুম, এতটা মাগিখোর, আরো অনেক কিছু কেন বলবো না, যে যেমন তাকে তেমনি ভাবেই বলবো। একটা অসভ্য নির্লজ্জ যাকে বলে, একদম মানে থার্ড ক্যাটাগরির যাকে বলে না, থার্ড ক্যাটাগরির মানুষ, ওটা হচ্ছে ওই থার্ড ক্যাটাগরির ছোট লোক একটা, বুঝলে? এই ছোট লোকরাই এইরকমই গিরি করে বেড়ায়, কেন এদের কাজটাই তাই, এদের কাজটাই তাই, এরা ছোট লোকগিরি করে বেড়ায়। ওই জন্য তো মেয়ে পটিয়ে অবভিয়াসলি এরা তো এটাই করবে যে একটু মালদার মেয়ে যদি পেতাম তাহলে দুদিন নাচিয়ে তিন দিনের দিন ছেড়ে দিতাম, যেটা কিনা ও মুখ দিয়ে বলেছে সোমার সঙ্গে, বলছে দুদিন মানে ওর সঙ্গে নাকি থাকলে একটু মজা পেত। কতটা রেপিস্ট মাইন্ডের হলে এই ধরনের কথা বলে একটা বাচ্চা মেয়েকে নিয়ে। সিরিয়াসলি, একটা বাচ্চা মেয়ে যে কিনা যে ড্রেস পরে সেজে গুজে একটা নাবালিকা, তাকে নিয়ে তার মাইন্ড সেট আপটা দেখো, বলছে ওই কচিটাকে নাকি ও লাগাবে। উফ, কি অসুবিধা, মানে এদের কাছে মেয়ে মানেই বিছানা। তাই ভাই আমি আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, এদের কাছে মেয়ে মানেই বিছানা। সত্যি এই মুখে যদি পোকা পড়ে না তো তোরই আগে পড়বে রে হারামজাদা, বুঝলি, তোরই আগে পড়বে। আসলেই আমি চুপ করে থাকলাম, কারণ আজকে বেশি কিছু বললাম না, আমার শরীরটা ভালো নেই তার জন্য। সত্যি কথা বলতে কালকে তোকে দেবো, শুধু ওয়েট কর, হুম, শুধু ওয়েট কর জানোয়ারের বাচ্চা, তোকে কালকে দিচ্ছি। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার প্রচণ্ড শরীর খারাপ করছে, বিশ্বাস করো, মানে ঠান্ডা লেগেছে ওই জন্যই শরীরটা খারাপ করছে, আর আজকে অনেক কাজ করা হয়েছে ওই জন্য। তো যাই হোক, আসছি কালকে। আর এই ছোটো লোকের বাচ্চাটা অবশ্যই ধোলাই করতে আসছি লাইভে, একটু বাদে লাইভে আসবো, কেননা কোনো এনার্জি নেই, কোনো এনার্জি নেই এই ঠান্ডাটাকে যে হচ্ছে কিল ঘুষি মারবো, কোনো এনার্জি নেই। যাই হোক, আসছি একটু বাদে লাইভে আসবো।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এরকম চিটিংবাজদের থেকে দূরে থাকবে, এরকম হচ্ছে মা মেগোদের থেকে দূরে থাকবে, কারণ এরা হচ্ছে মানুষকে ইউজ করে নিজের ফেস ভ্যালুটা বাড়াতে এসছে। তাই এদেরকে যখনই দেখবে এদেরকে মানে ইগনোর করবে, not interest করবে, যদি সাবস্ক্রাইব করা থাকে আনসাবস্ক্রাইব করবে এই এই পাঠাদেরকে, বুঝতে পারলে? এরা এসছে ওই যে ঝিমির ঘাড়ে পা দিয়ে নিজের ফেস ভ্যালু করতে। অ্যাকচুয়ালি ঝিমি তো এইসব খাল কেটে কুমিরগুলো আনে, বুঝতে পারলে? এই খাল কেটে কুমির কিন্তু এই ঝিমি আনে, আমি দেখেছি। তাই কিছু কিছু হচ্ছে বর্জ্য পদার্থ যারা হচ্ছে গু, যারা ওই রাস্তাঘাটে পড়ে থাকে, তাদেরকে কিন্তু ওই ঝিমি কুড়িয়ে নিয়ে এসে ভাবে যে এটা আমার টবে লাগাবো, কিন্তু ওই ভাবনাটাই ভাবনা থাকে, টবে আর লাগাতে পারে না। কেননা এই খাল কেটে কুমির কিন্তু বেশিরভাগই ঝিমি নিয়ে আনে। তোমরা দেখবে এই ছোট লোক জাতের এই মানুষগুলোকে কিন্তু ঝিমি ওই রাস্তাঘাট থেকে তুলে নিয়ে এসে ভাবছে যে আমি একে পয় পরিষ্কার করে মানুষ করব, কিন্তু এ যে ওই রাস্তাঘাটের ওই জঞ্জাল, ওই যে ডাস্টবিনের নরকের কীট, সেটাও ও জানে না, সত্যি সেটাও ও জানে না। সেই জন্যই আজকে বারবার করে ঝিমি ঠগে, বুঝলে? আজকে বারবার করে ঝিমি এখানে যখনই হাত বাড়াতে যায় তখনই মুখ থুবড়ে পড়ে যায়। আজকে ও আজকে ওর জন্য কিন্তু আমার সঙ্গে সম্পর্কটা নষ্ট করলো, আদারওয়াইজ ওর মতন ছিল, আমি আমার মতন ছিলাম, আমি আমাদের মতন কন্টেন্ট বানাচ্ছিলাম, এইসব মানুষকে আমরা দেখতেও যেতাম না, সত্যি আমরা দেখতেও যেতাম না। কারণ এরা এতটাই থার্ড ক্যাটাগরি, থার্ড পার্সেন্ট, মানে থার্ড ক্লাস বলা যায়, তো third person plus third class, তাই এদেরকে কেউ দেখতেও যায় না। কেননা এর ফেস ভ্যালুটা কতটা ছিল তোমরাই আমাকে বলো। আগে ওর কাছে খুব জোর গেলে পনেরো কুড়ি জন মেয়েরা যেত, যে কিনা হচ্ছে ওর হচ্ছে লাইভে যখন অ্যাটেন্ড করতো ইনস্টাগ্রাম লাইভে। এখন একশোটার ওপরে লাইভ মানে লাইভে ওয়াচিং থাকছে। কার কারণে? ঝিমির কারণে। সবাই গিয়ে কিন্তু প্রশ্ন করে ঝিমির নামে, আর কিন্তু কারোর নামে করে না। তাহলে ও নিজের বান্ধবী বলছে যে এই এইটুকু চিনতাম তোমাকে আমি, এইটুকু, বুঝতে পারলে? ও এইটুকু চিনতো। আর যখন ঝিমির সঙ্গে একটু ঘষাঘষি করলো তখন আরো বেশি করে চিনতে পারলো প্রত্যেকটা মানুষকে। তাহলে ভাবো কার দোষ, কার দোষ এটা ভাবো এবার তোমরাই। তো যাই হোক চলো, অনেকটা বড় হয়ে গেল ভিডিও, টাটা।